আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ঘূর্ণিঝড় রেমালের ভিতরেও সবাই আল্লাহ পাকের খাস নেয়ামত রহমতের বরকতে ভালো আছেন। তো আমিও মোটামুটি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘূর্ণিঝড় রেমাল ঢাকায়ও তার প্রভাব পড়ে গেছে, ঝড় বৃষ্টি। একটু আগে আমি সেই বৃষ্টি দেখার জন্য প্রথমে বারান্দা খুলেছি বিকেলে, তারপরে ছাদে গিয়েছিলাম। ছাদ থেকে আমাকে উড়ে ফেলে দেয় এমন অবস্থা। তো কি আর করার, চলে আসলাম বাসায়। সারা বিকেল সন্ধ্যা বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই, রাস্তায় পানি জমে গেছে ঢাকায়। কি করব, রাতে খাবার দাবার মাছ তরকারি রান্না করার মতো ইচ্ছা মানসিক নেই। তো দেখুন আজ কি রান্না বান্না করি রাতের ডিনারের জন্য। এইটা নাস্তায়ও খাওয়া যায়, রাতেও খাওয়া যায়। এটা হলো একটা মুখরোচক খাবার পরাটা। তো সে পরোটাটা কি দিয়ে বানাই দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স। এখনও বৃষ্টি হচ্ছে ঝমঝমাঝম, ওই দেখুন কি অবস্থা। আর এটা আমি ময়দা দিয়ে একটা ডো করেছি, শুধু সামান্য লবণ দিয়ে একটু মোটা করে নিয়েছি।
এগুলো সব দিব। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা, টমেটো কাটা, বিট লবণ, গোলমরিচের গুঁড়া। ব্যাস, আর কিছু লাগবে না, এটাতেই হয়ে যাবে। এখন সেই সম্পূর্ণ মশলাপাতি এই ময়দার ভিতরে ঢুকিয়ে আটকিয়ে নিলাম এভাবে। এই দেখুন, ঘূর্ণিঝড় রেমালে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে প্রিয় ভিউয়ার্স। তো সবাই সবার জন্য দোয়া করবেন, এই দুর্যোগ থেকে যেন সব মানুষ কেটে উঠতে পারে। এখন ডোটা দিয়ে বড় করে একটা রুটি বানিয়ে নেব। তো রুটিটা তো আমার বানানো হয়ে গেল, একটু আলতো হাতে বেলতে হবে। তো এবারে যা করব ধারণ করছে প্রিয় ভিউয়ার্স। তো এবার আমি প্যানে পরোটাটা দিয়ে দিলাম, খানিক ঘি দিয়ে দিচ্ছি। এতক্ষণে বুঝে গেছেন এটা সবজি পরোটা, একটুখানি ভিন্ন স্বাদে বানালাম।
একদম ভালো করে চুলার জাল লো করে ভেজে নেব, ভিতরেরগুলো যেন ভালো করে হয়ে যায় ভাজা হয়ে যায় ভাজা। এবারে পরোটার দুই সাইড ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে উপর থেকে একটু ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। একটু টমেটো দিয়ে দিচ্ছি। একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে অল্প করে। ঢাকনাটা দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। একদম ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আজকের সবজি পরোটা আমার বানানো হয়ে গেছে, একদম সুস্বাদু একটা খাবার। তো আজকের রান্নাবান্না এই অবধি। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি ঘূর্ণিঝড়ের এই দুর্যোগ মোকাবেলা করে যেন আমরা সবাই বাঁচতে পারি, সুস্থভাবে সুন্দরভাবে সামনে এগাতে পারি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।